শৈশবের অনেক স্মৃতি মনে করিয়ে দিচ্ছে আলিমুল হক। মাল ব্লকের বড়দিঘি এলাকার বাসিন্দা, পেশায় একজন কুলফি বিক্রেতা। রোজ সকালে নিজের সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন বিভিন্ন চা বাগান শ্রমিক মহল্লা ও গ্রাম্য এলাকার অলিগলি। এক হাতে ডুগডুগি বাজিয়ে খুদে ক্রেতাদের জানান দেয় তার আগমন। আজকের দিনে যারা কর্মজীবনে ব্যস্ত, তারা আলিমুলের ডুগডুগির আওয়াজ শুনে তাদের মনে পড়ে যায় শৈশবের কথা। বর্তমান প্রজন্মের কাছে কুলফির ফেরিওয়ালার কাছে থেকে আইসক্রিম পার্লার বেশি পছন্দের। এই কারণে পাড়ার অলিগলি থেকে হারিয়ে যেতে বসেছে আইসক্রিম কাকুরা। তবে এখনও কিছু এলাকায় দেখা মেলে আলিমুলের মতো কিছু কুলফি ফেরিওয়ালাদের। সাইকেলে চেপে পেছনে টিনের বাক্স নিয়ে বেরিয়ে পড়েছেন। যদিও বছরের সব সময় এই ব্যবসা হয় না। দোলের পর থেকে গোটা গ্রীষ্মকাল কুলফি বিক্রি করেন আলিমুলের মতো আইসক্রিম কাকুরা। কাজেই ডুগডুগির আওয়াজ শুনে কচিকাঁচারা যেমন ছুটে আসে, তেমনই বয়স্করাও ফের একবার কুলফি মুখে নিয়ে শৈশবে ফিরে যেতে চান। আলিমুল জানায়, গরম পড়া শুরু করেছে, তাই অর্থ উপার্জনে আশায় এই ব্যবসা করছি। তবে এখনও সেইভাবে বিক্রি শুরু হয়নি। গরম পড়লেই ভালো ব্যবসা হবে বলে আশা তার।
আমার নাম আলিমুল হক।
বাড়ি কোথায়?
বাড়ি বড়দিঘি।
আচ্ছা, এটা কি করতেছেন আপনি? এই বাক্সের মধ্যে কি হচ্ছে?
বাক্সের মধ্যে বরফ আছে, কুলফি আছে, পেপসি আছে।
বরফ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি মানে এই কেমন ব্যবসা কেমন হচ্ছে এখন?
এখন ব্যবসাটা একটু চলতেছে গরমকালে।
মানে এটা কি প্রত্যেক গরমে আপনি এই ব্যবসা করেন নাকি?
আরে গরমে, হ্যাঁ, গরমকালে।
গরমকালে আর কি। আর এই যে একটা ডমরু দেখতেছি, এইটা কারণটা কি?
এটা একটা আওয়াজ দেয় বাচ্চাদেরকে।
আচ্ছা, এটা কি আওয়াজ? তার মানে এখনও তো গরম ঠিকঠাক পড়ে নাই, মানে গরমটা পড়লে ব্যবসাটা ভালো হবে নাকি?
মানে এইটাও চলবে, সাধারণ হলেও চলবে।
এমনি কতদিন করেন এই ব্যবসাটা আপনি?
3-4 মাস চলে গরমে।
3-4 মাস গরমের সময়টা। আর অন্যান্য যে সময়টা আছে সেটা
অন্য অন্য সময় অন্য ব্যবসা করি।
অন্য মানে কি ব্যবসা করেন তাও?
আছে অনেক কিছু, সুপারি যখন আছে সুপারি সিজন সুপারি, ছাগল সিজনে ছাগল কিনি।
তো এখানে মোটামুটি কত বরফের দাম কত রাখছেন আপনি?
10 টাকা পর্যন্ত আছে, 5 থেকে 10।
10 টাকা পর্যন্ত হয়, 5 থেকে 10। কত হয় মোটামুটি কত বরফ বিক্রি করেন রোজ?
হয় 300-400 টাকা হাজির সারা দিনটাই করি।
সারাদিনটা করেন, দিনভর এইভাবে ঘোরেন নাকি? কোন কোন জায়গায় আপনি ঘোরেন?
অনেক জায়গা দেখা করে এখানে শেষ হলো, অন্য জায়গায় যাবো, অন্য জায়গা থেকে নেবো।
আজকে কোথায় আসছেন এখানে?
আজকে উপর বডি গিয়ে আসছি।
বড়দিঘি চা বাগানে না? আচ্ছা আচ্ছা।